নমস্কার। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে ভিডিও বানাতে বাধ্য হলাম। আপনারা শুনেছেন উড়িষ্যায় মালকানগিরিতে 26 নম্বর ভিলেজ, যেটা এমপিভি, সেখানে 165টা বাড়ি বাঙালিদের, উদ্বাস্তুদের বাড়ি, যারা উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, তাদের বাড়ি ওখানকার আদিবাসীরা পুড়িয়ে দিয়েছে। বাংলায় তৃণমূল, তারা বলছে বিজেপি সরকার উড়িষ্যায়, বিজেপিরা বাঙালিদের বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, সমস্ত দোষ বিজেপিদের উপর দিয়ে দিয়েছে। মানে কিছু হলেই বিজেপি করেছে, যা হবে বিজেপি করেছে, একটা মানুষ মরে যাবে বিজেপির জন্য মরে গেছে। এই যে একটা ব্যাধিতে পরিণত হয়েছে, আমি তার জবাব দেওয়ার জন্য ভিডিওটা করছি। আমি বিশেষভাবে 3-4 দিন আমি চুপচাপ ছিলাম, কারণ সঠিকভাবে তদন্ত না করে আমি কোনো কথা বলি না। মনে রাখবেন, অসীম সরকার যেটা বলে অথেন্টিকতা নিয়ে বলে। মূল ঘটনাটি যেটা ওখানে ঘটেছে সেটা শুনুন। এটা বিজেপি তৃণমূল, তৃণমূল তো আর ওখানে নেই, বিজেপি বা কংগ্রেস বা এইগুলো কোনো ব্যাপার নয়। ওখানে ঘটনাটা ঘটেছে, এক আদিবাসী মা, তার স্বামী মারা যায়। ওই মায়ের নাম হচ্ছে মুকে। ওই আদিবাসী মায়ের স্বামী মারা যাওয়ার পরে ছোট্ট একটা বাচ্চা রেখে মারা যায়, পুত্র সন্তান। উনি আমাদেরই একজন উদ্বাস্তু যারা ওখানে পুনর্বাসন পেয়েছে, তার নাম সুখ মণ্ডল। তার যে 6 একর জমি, ওটাকে চাষবাস করবার জন্য তাকে দেয়। এইবার বছর 15 চাষবাস করার পরে সন্তানটা যখন এই 16-17 বছর বয়স হয়েছে, ওই মা গিয়ে বলে সুখের কাছে যে আমার জমিটা এবার আমাকে দিয়ে দাও, আমি এবার চাষ করব। সুখ তাকে জমি ফেরত দিয়েছে এবং ওই মা, সেই মুখে মা, তিনি আদিবাসী মা, চাষ করছেন। এইবার ঘটনার বিবরণ এই যে, ওই মা ওখানে ধান চাষ করেছিলেন, সে ধান কাটতে গিয়ে নিজের জমিতে গিয়েই নিখোঁজ হয়ে যায়। এই নিখোঁজ হয়ে যাওয়ার পরে আদিবাসীদের মধ্যে একটা গুঞ্জন সৃষ্টি হয়, তাহলে কি ওনার কাছ থেকে জমি নিয়েছে, বাঙালির কাছ থেকে জমি নিয়েছে বলে তাকে মেরে ফেললো? ব্যাপারটা কি? আদিবাসীরা তারা সত্যি সত্যি তাদের মানসিকতা কিন্তু খুবই স্বচ্ছ এবং ভীষণ ভালো। এখানে কোনো বিজেপির ব্যাপার নেই, কিন্তু বারবার বলছি, তা কোনো রাজনৈতিক ব্যাপার ওখানে নেই। গোপনে এবার কেউ কিছু পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের কেউ কিছু গিয়ে করেছে কিনা সেটা আমি বলতে পারবো না, কারণ এরা তো সব জায়গায় এক একটা ঘটনা ঘটাবার জন্য ষড়যন্ত্র করতেই থাকে।
এইবার আদিবাসীরা বাঙালিদের কাছে এসে বলে, বাঙালি ভিলেজে এসে বলে, আমাদের এই মুকেকে তো পাওয়া যাচ্ছে না, তা আসুন তো আপনারা আমাদের সহযোগিতা করুন, সে কোথায় আছে আমরা একটু খুঁজে তাকে বের করার চেষ্টা করি। একবার না, দুইবার বাঙালিদের কাছে এসে সহায়তা চেয়েছে, কিন্তু ওদের ডাকে কোনো বাঙালি সাড়া দেয়নি। না দেওয়ার ফলে ওরা খুঁজতে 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 সেই মুকে মায়ের মুন্ডহীন ধড় এটা পাওয়া গেছে কোথায়, খুব ভালো করে শুনে নেবেন আপনারা কথাগুলো। এটা পাওয়া গেল পটেরু নদী, যে পটেরু নদীর মধ্যে একটা গাছের গোড়া ছিল, সেই গাছের গোড়ায় গিয়ে মুন্ডহীন দেহটা ওখানে বেঁধে আছে। ওখানে পাওয়া যাবার পরে এইবার তো ওরা ক্ষেপে উঠল, কিন্তু ইতিমধ্যে ওরা এই বডি পাওয়া যাওয়ার আগেই সন্দেহ সূত্রে ওই সুখ মণ্ডলের নামে পুলিশে অভিযোগ করে যে আমরা সন্দেহ করছি উনি ওনাকে মেরেছেন, মারতে পারেন, আপনারা তদন্ত করে দেখুন। সেই পরিপ্রেক্ষিতে সুখকে পুলিশ অ্যারেস্ট করেও নিয়ে যায়। সুখ এখনও পুলিশি হেফাজতেই রয়েছে, সেখানেই রেখে দিয়েছে। এইবার যখন সেই বডি পাওয়া গেল, বডি পাওয়ার আগেই কিন্তু সুখ অ্যারেস্ট হয়েছে। বডি পাওয়া গেল, যেখানে ঘটনাটা ঘটেছে সে ধান কাটার জন্য, সেখান থেকে 4 কিলোমিটার দূরে প্রায়, সেখানে এই বডিটা পাওয়া গেল। এই বডি পাওয়ার সূত্রে সেটার নাম হচ্ছে ডুডি মেটলা। যেখানে গিয়ে বডিটা পাওয়া গেল স্থানটার নাম ডুডি মেটলা। আমি কতটা তদন্ত করে তারপরে সঠিকভাবে আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা বুদ্ধিজীবীরা ভাববেন। ডুডি মেটলাতে গিয়ে বডি পাওয়ার পরে আদিবাসীরা, হাজার হাজার আদিবাসী তখন তীর ধনুক নিয়ে বেরিয়ে এলো, এই বাঙালিরা, এরা আমাদের মুকেকে খুন করেছে, ধড় পাওয়া গেছে, মুন্ড পাওয়া যাচ্ছে না। এইবার আমি আদিবাসীদের একদিক দিয়ে ধন্যবাদ জানাই এই কারণে, আপনারা ভাববেন আমি একজন উদ্বাস্তু ঘরের সন্তান হয়ে আদিবাসীরা ঘর পুড়িয়ে দিল, তবু ধন্যবাদ জানাচ্ছে। ধন্যবাদ জানাই এই কারণে, তাদের একটা মেয়েকে খুন করে ফেলেছে, মাথা পাওয়া যাচ্ছে না, তার দেহ পাওয়া গেছে শুধু। তারা কিন্তু শুধু ঘর পুড়িয়েছে, একটা বাঙালির গায়ে তারা হাত দেয়নি, কোনো মা বোনদের উপর তারা অত্যাচার করেনি, একটা মানুষকে তারা খুন করেনি। কিন্তু এই হাজার হাজার তীর ধনুকের মুখে উড়িষ্যা পুলিশ তারা ভিড়তে সাহস পায়নি।
প্রচণ্ড খারাপ অবস্থা চলছে। কয়েক হাজার আদিবাসী, 165টা বাড়ি পুড়িয়ে দিয়েছে। ওরা পুড়িয়ে দিয়েছে, আগুন ধরাবার জন্য আরও উদ্বেগ প্রকাশ করেছে। তখন উড়িষ্যা সরকার সেন্ট্রাল বাহিনী ডেকে সেই আদিবাসী গ্রাম সব ঘিরে ফেলেছে। আদিবাসী গ্রাম ঘিরে, কারণ ওই সময় যদি পুলিশ তারা যদি রুখে দাঁড়াতো, তখন গুলির অর্ডার দিলে প্রচুর আদিবাসী মারাও যেতে পারত এবং তার ফলশ্রুতি হতো আর কিন্তু বাংলার বাইরে বাঙালিরা বাস করা আদিবাসীরা কিন্তু বাঙালিদের ভালোবাসে। এখন আদিবাসীদের মেয়ে বাঙালিরাও বিয়ে করে, বাঙালিদের মেয়ে আদিবাসীদের ঘরেও বিয়ে হয়। এগুলো হচ্ছে কিন্তু, একদম পারফেক্ট কথা বলছি আমি। এতটা ক্লোজ হয়ে গেছে, তাই নাহলে 6 একর জমি চাষ করতে দেয়? এত ভালোবাসাবাসি। আমি গান গাইতে গেছি 18টা রাজ্যে, আমি জানি, নিজে জানি। ওরাও ভীষণ সরল এবং ভীষণ সৎ। এইবার ওই পুলিশ কিন্তু তখন সামনে যায়নি, যেহেতু গেলে গুলি করতে হবে, গুলি করলে প্রচুর লোক মারা যাবে, বাড়িঘর পুড়ছে পুড়ুক, দেখা যাবে, সরকার সে তার ক্ষতিপূরণ নিশ্চয়ই দেবে। এ পর্যন্ত তদন্ত করে এখনও কিন্তু প্রকৃত খুনিটা যে কে সেটা বোঝা যায়নি। সুখমণ্ডল এখনও পুলিশি হেফাজতে আছে। এইবার যিনি ডিস্ট্রিক্ট কালেক্টর, আচ্ছা, অর্থাৎ আমরা এখানে বলি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ওখানে কালেক্টর অফিসে গতকালের ঘটনা, আদিবাসী মহাসংঘ এবং উড়িষ্যার বাঙালি সমাজ, সেখানে গৌরাঙ্গবাবু হচ্ছেন বাঙালি সমাজের, উনি একজন বিশিষ্ট ব্যক্তি, গৌরাঙ্গ কর্মকার, বিশিষ্ট ব্যক্তি, উত্তম কুমার ওঝা, তারপরে তারা সবাই মিলে ডিআইজি সাহেব ছিলেন, এসডিপিও, এসপি ছিলেন এবং লোকাল যিনি এমএলএ সাহেব, আমি তাকে চিনি, নরসিং মারকামি, তিনি ছিলেন। থেকে আদিবাসীদের যে আদিবাসী মহাসংঘ এবং বাঙালি সমাজ বসে একটা মিটিং হয়, একটা শান্তি কমিটি গঠন হয়েছে। ইতিমধ্যে আবার ওই যে বডিটা পাওয়া গেছে, বডিটা ওই ধান খেতেই কিন্তু সেখানে সমাধি দেওয়া হয়েছে। তারপরেই আবার মুন্ডটাও পাওয়া গেছে। সে মুন্ডটা পাওয়া গেছে আরও অনেক দূরে, সেটা আরও 10 কিলোমিটার দূরে, প্রায় 10 কিলোমিটার দূরে। জায়গাটার নাম কন্যাশ্রম, নদীর কূলে ওই মুন্ডটা খুঁজে পাওয়া গেছে। মুন্ডটা এনেও একই জায়গায় সেখানে সমাধিস্থ করা হয়েছে। গতকাল সেখানে রেভিনিউ ইন্সপেক্টর এসেছেন, সরকার পাঠিয়েছেন, কোন বাড়ি কতটা ক্ষতি হয়েছে সমস্ত ইনভেস্টিগেশন করে নোট দেওয়ার জন্য সরকারের কাছে, তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য। এবং গতকাল ডিস্ট্রিক্ট কালেক্টরের অফিসে বসে মিটিং হয়ে DG, SP, SDPO, local MLA থেকে একটা শান্তি কমিটি গঠন হয়েছে। সম্পূর্ণ নিরাপদে রয়েছেন আমার বাঙালিরা বর্তমান। আপনারা নিশ্চিন্ত থাকুন। আমি পাই টু পাই খবর রাখছিলাম এবং পরিপূর্ণ খবর না পাওয়া পর্যন্ত আমি আপনাদের সামনে আসতে পারিনি, কারণ এই ব্যথাটা তো আমার বুকেও আছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পশ্চিমবাংলার ওই চটি চাটা পটি চাটা কিছু তৃণমূলী এবং যারা ভারতীয় জনতা পার্টির বিরোধী যারা, ওখানকার কংগ্রেস যারা এবং অন্যান্য যারা, তারা কিন্তু ভারতীয় জনতা পার্টিকে কালিমালিপ্ত করবার জন্য তারা বারবার বলছে উড়িষ্যাতে বাঙালিদের ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে বিজেপিরা। এই যে যে জঘন্য প্রচার, এই যে যে বিভ্রান্তি, আমি এটাকে ধিক্কার জানাই। এই জাতীয় প্রচার আপনারা কেউ করবেন না। এবং আপনারা যারা বাঙালি সমাজ রয়েছেন ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সে, তারাও কোনো মিথ্যা, কোনো রকম গুজবে কান দেবেন না। যেটা ঘটেছে সেটা শান্তিপূর্ণ এখন বর্তমান রয়েছে এবং আমরা দাবি রেখেছি সেখানে যিনি ওখানকার লোকাল আমাদের এমএলএ সাহেব রয়েছেন এবং ওখানকার যিনি বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন, তিনিও বিজেপিরই মুখ্যমন্ত্রী। আমি আশা করব যতটা ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ পাই টু পাই 100% বাঙালিরা পাবে, এই আশা রাখছি। এবং তার জন্য ইনভেস্টিগেশন আরম্ভ হয়ে গেছে এবং সমস্ত কিছু অফিসার পাঠিয়ে সমস্ত নোট করা হচ্ছে। আপনারা নিশ্চিন্ত থাকুন, এটা কোনো বিজেপির ব্যাপার না, এটা হচ্ছে জমি জমা নিয়ে একটা গণ্ডগোলের ব্যাপার। কি হয়েছে দেখা যাবে। আবার একটা খবর পাওয়া যাচ্ছে, যেটা গোপন সূত্রে একটু আগে খবর পেলাম, কথাটা বলতে হয়। ওই মহিলার একটা দেবর আছে, আমরা যাকে বলি দেওর, অর্থাৎ স্বামীর ভাই, তার আবার ওই জমির প্রতি অত্যন্ত আসক্তি ছিল, জমিটা সে পাবে। এখন সে কিছু করলো কি ওই বাঙালি কিছু করলো বা জানি না, এখান থেকে তৃণমূলরা ওখানে পাঠিয়ে গিয়ে বিজেপির বদনাম করার জন্য এখান থেকে লোক পাঠিয়ে গিয়ে এরকম একটা ঘটনা ঘটিয়েও দিতে পারে, সন্দেহের ব্যাপার। কেউ কেউ বলছে এরকম যে বলা যায় না, বাংলা থেকে তৃণমূলের হারবাদ বাহিনী এসে বিজেপির বদনাম করবার জন্য এই ঘটনাও ঘটাতে পারে বলে সন্দেহ করছে ওখানকার কিছু মানুষ, যে আমরা এটাও অবিশ্বাস করতে পারছি না, কারণ পাশের রাজ্যই হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের প্রচুর বাতাস উড়িষ্যায় এসে লেগে এখানেও বেশ খানিকটা বায়ু দূষণ, সমাজ দূষণ, মানুষ দূষণ, ভূষণ দূষণ, অনেক কিছু ঘটেছে। এই জন্যে এটা ওখানকার একটা শ্রুতি রিপোর্ট অনুযায়ী বললাম, আপনারা সবাই বিভ্রান্ত হবেন না কেউ, শান্তিতে থাকুন, শান্তি ফিরে আসুক, এটাই কামনা করি। ভালো থাকবেন।